আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধারাবাহিকভাবে আমরা সূরাতুল মুলুক শিখি আরবি রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, কুল হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, কুল হুয়াল, লাম জবর লা, জালিদের জি, জিরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ টেনে পড়তে হবে। কুল হুয়াল্লাযী, হামজা নুন জবর আং, শিন জবর শা, আং শা, নুন সাকিনের পরে শিন ইকফা গুন্না, হামজা জবর আ, কাফ মিম পেশ কুম, আং শা আকুম, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, আইন জবর আ, লাম জবর লা, ওয়া জা আলা, ওয়া জা আলা, লাম জবর লা, কাফ পেশ কু, লাকু, মিম সিন পেশ মুস, লাকুমুস, লাকুমুস, সিন মিম জবর সাম, আইন জবর আ, সামআ। কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ। ওয়াও লাম জবর ওয়াল, হামজা বা জবর আব, আব, ওয়াল আব, সাদ আলিফ জবর স, ওয়াল আব স, র, র জবর র, ওয়াল আব স, র, ওয়াও লাম জবর ওয়াল, হামজা ফা জবর আফ, ওয়াল আফ, হামজা জের ই, ওয়াল আফ ই, দাল জবর দা, তা জবর তা, ওয়াল আফ ই দা তা। এখানে যদি তো একটা অক্ষের চিহ্ন আছে, আমরা যদি থেমে যাই, অক্ষের সময় যদি থেমে যাওয়া হয়, সেখানে যদি শেষ হরফ যদি গোলতা থাকে, গোলতাটা হা হয়ে যায়, ঠিক আছে? তাহলে এই তাটা হা হবে এবং অক্ষের সময় হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়, তাহলে এই তার জবরটা সাকিন হবে। আর এখানে উচ্চারণে কি আসবে? দাল হা জবর দাহ, এরকম। হ্যাঁ, ওয়াল আফ ইদা, ওয়াল আফ ইদা, এরকম উচ্চারণ আসবে। কফ জবর ক, লাম ইজের লি, লামের নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, এক আলিফ টেনে পড়তে হবে। কলিলাম, লামের দুই জবর মিমের সাথে হবে, ঈদগামে বাগুন্না, তানভিনের পরে মিম, সেই জন্য কলিলাম মা, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, এক আলিফ টেনে পড়তে হবে। কলিলাম মা তাশকুরুন, তাসিন জবর তাস, কাফ পেশ কু, তাশকু, রওয়া পেশ রু, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। তাশকুরুন কলিলাম মা কুফ লাম পেশ কুল, কুল হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, কুল হুয়াল, লাম জবর লা, জালিজের জি, জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। কুল হুয়াল্লাযী যারাআকুম, জাল জবর জা, র জবর র, জা র, হামজা জবর আ, জা র আ, কাফ মিম পেশ কুম, যারাআকুম। কুল হুয়াল্লাযী যারাআকুম, ফালামজের ফিল, হামজা র জবর আর, ফিল আর, দ জের দি, ফিল আরদি, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, লাম ইয়া জবর লাই, ওয়া ইলাই হাজির হি, ওয়া ইলাইহি, তাহা পেশ তুহ, শিন জবর শা, তুহশা, রওয়া পেশ রু, নুন জবর না, তুহশারুনা। এখানে যেহেতু আয়াত শেষ আমরা থেমে যাব, অক্ফ হবে। অক্ফের সময় কি হয়, শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়, তাহলে এই নুনের জবরটা সাকিন হবে এবং রু এই জায়গায় মধ্যে আরজি হবে। পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হলে কি হয়, মধ্যে আরজি, মধ্যে আরজি, তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে ওয়া ইলাইহি তুহশারুন। কুল হুয়াল্লাযী যারাআকুম ফিল আরদি ওয়া ইলাইহি তুহশারুন। ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া কফ ওয়া পেশ কু, ওয়া ইয়া কু, লাম ওয়া পেশ লু, নুন জবর না, ওয়া ইয়াকুলুনা, মিম জবর মা, তা খারা জবর তা, মাতা, এক আলিফ টেনে পড়তে হবে, খারা জবর মাতা, হা খারা জবর হা, জাল লাম জবর জাল, হা জাল। ওয়ায়াকুলুনা মাতা হাযাল, ওয়াইন জবর ওয়া, দাল পেশ দু, ওয়াদু, ওয়াদু। হামজা নুন জের ইং, নুন সাকিনে পরে কাফ, ইকফা গুন্না, ইং কুং, নুন সাকিনে পরে তা, এখানেও ইকফা গুন্না, ইং কুনতুম, সৎকার জবর স, দাল জের দি, স দি, কফি জের কি, নুন জবর না, সদি কিনা। এই জায়গায় অক্ফের কারণে নুনের জবরটা সাকিন হবে এবং কি কফি জের কি এই জায়গায় মধ্যে আরজি হবে, তিন আলিফ টেনে পড়তে হবে। জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি, তিন আলিফ টেনে পড়তে হয়। ইন কুনতুম সাদিকিন, কুফলাম পেশ কুল, কুল, হামজা নুন জের ইন, কুল ইন, নুন জবর না, মিম লাম জবর মাল, ইন্না এই জায়গায় কিন্তু ওয়াজিব গুনাহ, নুনের উপর তাসদিদ, তার ডান হরফে হরকত। কুল ইন্নামাল ইলমু, আইন লাম জের ইল, মিম পেশ মু, ইলমু। কুল ইন্নামাল ইলমু, আইন নুন জের আইন, দাল লাম জবর দাল, আইন দাল লাম খারা জবর ল, হাজির হি। এখানে আল্লাহ শব্দটা মোটা করে পড়তে হবে, আল্লাহ শব্দের ডানে জবর থাকার কারণে। ইনদাল্লাহি, ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়া ইন নুন জবর না, ওয়াজিব গুন্না। ওয়া ইন্নামা মা তিন আলিফ মদ মধ্যে মুনফাসিল, হামজা জবর আ নুন জবর না, আনা নুন জবর না, জালিদের জি, আনা নাজি, রমিম দুই পেশ রুম, ঈদগামে বাগুন্না। ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন, নুন জবর না, জালিদের জি, নাজি, রমিম দুই পেশ রুম, নাযীরুম, মিম পেশ মু, বাইয়ে জের বি, জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। ফা জবর ফা, লাম মিম জবর লাম, ফালাম, মিম আলিফ জবর মা, ফালাম মা, ওয়াজিব গুন্না। র জবর র, হামজা ওয়া জবর আও, র আও, হা পেশ হু, র আও হু, ফালাম্মা রাআউহু। জালাম পেশ জুল, ফা জবর ফা, তা দুই জবর তাং, তানভিনের পরে সিন গুণা করতে হবে। জুলফাতাং সি, সিনেজের সি, হামজাতা জবর আত, সি, এই জায়গায় মধ্যে মুত্তাসিল চার আলিফ টেনে পড়তে হবে, হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা, সেই জন্য সি আত, ওয়াও পেশ ওউ, জিম ওয়াও পেশ জু, উজু, হালাম পেশ হুল, উজুহুল, লাম জবর লা, জালিজের জি, নুন জবর না, উজুহুল্লাযীনা। ফালাম্মা রাআউহু যুলফাতান সিআত wujuhuল্লাযীনা। কাফ জবর কাফ, হা জবর ফা, র পেশ রু, কাফারু, পেশের বাম পাশে জজমালা ওয়া মদের হরফ, ওয়াও জবর ওয়া, কফিজের কি, ওয়া কি, লাম জবর লা, ওয়া কিলা, হা খারা জবর হা, জাল লাম জবর জাল, হা জাল লাম জবর লা, জালি জের জি। ওয়াকিলা হাযাল্লাযী কুনতুম কাফ নুন পেশ কুং, নুন সাকিনের পরে তা ইকফা গুন্না, তামিম পেশ তুম, মিম সাকিনের পরে বা, ঈদগামে মিসলা, ঈদগামে শাফি, ইকফায়ে শাফি বলা হয় এই গুন্নাকে। কুনতুম বিহি, বাজের বি হাকার জের হি, বিহি তাদ্দাউন, তাদাল জবর তাদ্দাল জবর দা, তাদ্দাইন ওয়া পেশ ও নুন জবর না, তাদ্দাউনা আছে। এখানে যেহেতু আয়াত শেষ অক্ষ হবে সেজন্য উন মধ্যে আরজি হবে, শেষ হরফের উপরে সাকিন হয়ে যাবে। কুফলাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, র জবর র, কুল আ র, হামজা ইয়া জবর আই, তামিম পেশ তুম, কুল আরআইতুম, হামজা নুন জের ইন, ইন নুন সাকিনের পরে হামজা, এখানে গুণা করা যাবে না, ঠিক আছে? নুন সাকিনের পরে হামজা আসছে, ইজহার হবে কিন্তু। ইন আহলাকানিয়াল্লাহু, হামজা হা জবর আহ, লাম জবর লা, আহ লা, কাফ জবর কা, আহ লাকা, নুন জের নি, ইয়া লাম জবর ইয়াল, আহলাকানিয়াল, লাম খারা জবর ল, হাফিস হু। আল্লাহ শব্দটাকে মোটা করে পড়বেন, আল্লাহ শব্দের ডানে জবর থাকার কারণে। ইন আহলাকানিয়াল্লাহু, ওয়াও জবর ওয়া, মিম মিম জবর মাম, ওয়া মাম, মিম জবর মা, আইন জের ই, ইয়া জবর ইয়া, ওয়া মাম মাইয়া, ওয়া মাম মাইয়া, হামজা ওয়া জবর আও, র জবর র, আও র হাজির হি, আও রহি, মিম জবর মা, নুন আলিফ জবর না, আও রহিমানা, ফা জবর ফা, মিম ইয়া জবর মাই, ঈদগামে বাগুন না, ফামাই ইউ জি, ইয়া পেশ you, G মিয়া জের জি, ইউ জি, রলাম পেশ রুল, ফামাই ইউজিরুল, কাফ খারা জবর কা, ফা জের ফি, কাফি, রয়ে জের রি, নুন জবর না, কাফিরিনা, ফামাই ইউজিরুল কাফিরিনা, মিম নুন জের মিন, নুন সাকিনের পরে আইন ইজহার, মিন আযাবিন, আইন জবর আ, জাল আলিফ জবর যা, আযাব দুই জের বিন, আযাবিন আলিম, হামজা জবর আলাম ইয়াজিল মিম দুই জের মিন, আলিমিন। এই জায়গায় কি হবে? আলিম মধ্যে আরজি হবে, আর অক্ষের কারণে শেষ হরফের উপরে কি হয়? জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়। মিন আযাবিন আলিম। কুফলাম পেশ কুল, হা পেশ হু, ওয়াও র জবর ওয়ার, কুল হুয়ার, হা জবর রহ, মিম খার জবর মা, নুন পেশ নু, কুল হুয়ার রহমানু, কুল হুয়ার রহমানু।
হামজা কার জবর আ, মিম নুন জবর মান, আমান্না বিহি, আমান এখানে ওয়াজিব গুন্না, নুনের উপর তাসদিদ, তার ডান হরফে হরকত, সেই জন্য আমান্না বিহি। ওয়া জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম ইয়া জবর লাই হাজির হি, ওয়া আলাইহি, ওয়া আলাইহি। কুল হুয়ার রহমানু আমান্না বিহি ওয়া আলাইহি। তা জবর তা, ওয়াও কাফ জবর ওয়াক, তাওয়াক, কাফ লাম জবর কাল, নুন জবর না, তাওয়াক্কালনা, তাওয়াক্কালনা। ফা জবর ফা, সিন জবর সা, ফাসা, তাইন জবর তা, ফাসা তা, লাম জবর লা, ফাসা তাআলা, মিম ওয়া পেশ মু, নুন জবর না, ফাসাতা'লামুনা। মিম নুন জবর মান, নুন সাকিনের পরে হা ইজহার স্পষ্ট করতে হবে। মান হুয়া, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, মান হুয়া, ফা ফাইয়েজের ফি, ফার নিচে জের, ইয়ার উপরে জজম, একালিফ মদ হবে। মান হুয়া ফি দলা, দ জবর দ, লাম খার জবর লা, দলা, লাম মিম দুই জের লিম, ঈদগামে বাগুন্না, দলালিম মুবিন। মিম পেশ মু, বাইয়ে জের বি, মুবিন নুন দুই জের নিন, মুবিনিন আছে। এখানে জের বাম নিচে জের, জেরের বাম পাশে জজম আলাইয়া, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, সেই জন্য দলালিম মুবিন। কুফলাম পেশ কুল, কুল, হামজা জবর আ, কুল আ, র জবর র, কুল আ র, হামজা ইয়া জবর I, কুল আ র I, Tamim পেশ তুম, কুল আরআইতুম। হামজা নুন জের ইন, নুন সাকিনের পরে হামজা ইজহার, ইন, হামজা সদ জবর আস, বা জবর বা, হা জবর হা, ইন আসবাহা। মিম আলিফ জবর মা, এখানে মধ্যে মুত্তাসিল হবে, মিমের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল। ইন আসবাহা মাউকুম, হামজা পেশ উ, কাফ মিম পেশ কুম, উকুম, গইন জবর গৌ, রদি জবর রং, তানভিনের পরে ফা ইকফা গুন্না, গৌ রং ফামাই, ফা জবর ফা, মিমিয়া জবর মাই, ঈদগামে বাগুন্না, নুন সাকিনের পরে ইয়া, ফা জবর ফা, মিমিয়া জবর মাই, ফামাই, ইয়া হামজা জবর ইয়া, তাইয়ে জের তি, ইয়া তি, কাফ মিম পেশ কুম, ফামাই ইয়াতিকুম, বাজের বি, মিম আলিফ জবর মা, মধ্যে মুত্তাসিল, হামজা মিম দুই জের ইম, বিমা ইম মাইন। ইম এটা ঈদগামে বাগুন্না হবে, তানভিনের পরে মিম, সেই জন্য মিম জবর মা, আইন এর ই, নুন দুই জের নিন, মাইনিন। এখানে মধ্যে আরজি হবে এবং অকফের কারণে নুনের দুইটা জের সাকিন হয়ে যাবে, ঠিক আছে? বিমা ইম মাইন।